জাতীয় নাগরিক পার্টি এনসিপি মুখ্য সমন্বয়ক দক্ষিণ অঞ্চল হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার ঘটনা ঘটেছে। এতে তিনি আহত হয়েছেন। রোববার সন্ধ্যায় গাজীপুর চান্দনা চৌরাস্তা ঢাকা ময়মনসিংহ মহাসড়কে এ ঘটনা ঘটে। হামলার পর একদল দুর্বৃত্ত তার গাড়ির পিছনে দৌড়াতে থাকে বলে জানান প্রত্যক্ষদর্শীরা। এনসিপি জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, ঢাকার দিকে আসার সময় গাজীপুরের চান্দনা চৌরাস্তা এলাকার পেছন থেকে দশ বারোটা মোটরসাইকেল এসে হাসনাতের উপর হামলা করে। এতে তিনি আহত হন। এখন হাসনাত ঢাকায় ফিরছেন। সন্ধ্যায় নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এনসিপির আরেক নেতা আব্দুল হান্নান মাসুদ বলেন, গাজীপুরের চান্দনা হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলা হয়েছে। সে সময় আশেপাশে থাকা লোকজনের দ্রুত এগিয়ে আসার আহ্বান জানান। একই তথ্য জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক উত্তর অঞ্চলের সারজিস আলম। নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে লেখেন, হাসনাতের গাড়িতে দশ থেকে বারো জন সন্ত্রাসী গাজীপুর এলাকায় হামলা চালিয়েছে। গাড়ির গ্লাস ভেঙেছে এবং হাতও রক্তাক্ত হয়েছে। আশেপাশে থাকা লোকজন সহযোগিতা চেয়েছেন সারজিস আলম।